ভালো তো পুত ভালো, মা ভালো তো সি ভালো, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো খাইতে লাগে মজা। বাপ ভালো না, গাই ভালো না, দুধ ভালো না, দুধ ভালো না, দই ভালো না, দই ভালো না, খাইতে লাগে খাট্টা। বাপ ভালো তো পুত ভালো, মা ভালো তো সি ভালো, জনে বদ্দার সারায় মর্দেনে কো হামচুনিয়া নমস্তে দোজখে ও জেনে হার আজ করিনে বজেনে হার ওয়াকিনা রব্বানা আযাবান্নার। খালি পায়ে হাঁটা ভালো, কোষা জুতা যারো, বৈদেশেতে থাকা ভালো, কল্যাণ নারী যারো। আরবিতে ইন্নিন বলা হয় ওই লোককে যে লোক হিজলা। হিজড়া বুঝেন? হিজড়া বুঝেন? হ্যাঁ, ওই যে অনেক মানুষ হিজড়াদেরকে বাড়ির মধ্যে ঢুকে মহিলাদের কাছে বসে মনে করে এটা মহিলা। বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আজকাল পড়াইছে, এক হিজড়া মা উম্মে সালমার কাছে বসা ছিল, রাসূলের এক বিবির কাছে। সেই হিজড়া বলতেছে, হে সাহাবী, কালকে তো তায়েফের যুদ্ধ হবে। তায়েফের যুদ্ধ যখন হবে, অমকের বেটি খুব সুন্দরী চেহারা, যুদ্ধ যদি জয় হয় তাহলে ওই মেয়েটা তোমরা পাবে। ওই মেয়েটার গুণ কি জানো? ওই মেয়েটার এমন সুস্বাস্থ্য, এমন নাদুস নদুস চেহারা, ও যখন পেটের কাপড় ফেলা রাস্তা দিয়া চলে তো সামনে যখন আসতে থাকে তখন পেটের মধ্যে চারটা ভাঁজ পড়ে, আর যখন পিছন দিয়ে যায় তখন আটটা ভাঁজ দেখা যায়। নদীর মধ্যে ভাঁজ পড়ে না? কথা কয় না বলে, পেটের মধ্যে ভাঁজ পড়ে না? যাদের পেটে চর্বি বেশি আছে এটা ভাঁজ পড়ে, তো সামনে চার ভাঁজ, আর মহিলা যখন যাবে পিছন থেকে তাকাইলে দেখা যায় আট ভাঁজ। আট ভাঁজ কেন? ওই চারের মাথায় চারে চারে কত হয়? আল্লাহর পয়গম্বর বললেন, একে বের করে দাও এখান থেকে, মোখান্নাসকে, হিজড়া এটা। আর উম্মে সালমাকে বললেন, শোনো শোনো শোনো, হিজড়া হলো দুই প্রকার। একটা এক প্রকার হিজড়া পুরুষের দিকে মাইল বেশি, পুরুষই ছিল কিন্তু পূর্ণাঙ্গ পুরুষ না। আর এক প্রকার হিজড়া হলো নারী ছিল কিন্তু পূর্ণাঙ্গ নারী না। হিজড়ার জন্য আলাদা কোনো আইন না। হিজড়া মরে গেলে অনেকে জিজ্ঞাসা করে কাপড় কয়টা দিতে হবে, পাঁচ কাপড় না তিন কাপড়? আমাকে অনেকে প্রশ্ন করছে। হিজড়া মারা গেলে তার সম্পত্তি কে পাবে? আবার হিজড়ার বাপ মারা গেলে বাপের সম্পত্তি ছেলের মতো পাবে না মেয়ের মতো পাবে? অনেক মানুষ আলেমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে যে মৌলবী জানো না, জবাব দিতে পারে না। পরিষ্কার কথা যে পুরুষ থেকে হিজড়া হয়েছে, পুরুষ পুরুষ বাপ না পুরুষ ছিল আসলে, কিন্তু পূর্ণাঙ্গ পুরুষ নয়, সেটা হলো পুরুষ থেকে হিজড়া। যে নারী হয়ে জন্মগ্রহণ করছিল কিন্তু পূর্ণাঙ্গ নারী না, যা যে যার দিকে মায়ের, অর্থাৎ পুরুষ থেকে যে নারী হিজড়া, যেই হিজড়া হয়েছে তার মিরাসের হুক সম্পত্তি পুরুষের মতো, নারীর থেকে যে হিজড়া হয়েছে তার হুকুম মহিলার মতো। জোরে কান মারহাবা।
আল্লাহ রসুল বললেন, এই সমস্ত লোকদেরকে তোমরা ভিতরে আসতে দিবা না, নিষেধ। আমাদের দেশের মেয়েরা হিজড়াদের সাথে বসে গল্প করে, হিজড়া ওর কিছু কাম শক্তি নাই। ওর কাম শক্তি না থাকলে কি অনুভব শক্তি আছে? পুরুষ থেকে যে হিজড়া হয়েছে ওর ভিতরে ভিতরে কিন্তু পরিকল্পনা, অন্তরের মধ্যে কুমন্ত্রণা থাকে। বন্ধুরা আমার, এবার মা বলতেছে, বেটা শোন, নবী মিথ্যা কথা বলে নাই, তোর বাবা ছিল একজন হিজড়া, আমার সাথে জীবনে মেলামেশা করতে পারে নাই, সেই জন্য আমার সাথে একজন গোলামের সম্পর্ক ছিল, কালা গোলাম, তার সাথে মেলামেশা করে তুমি জন্মগ্রহণ করেছো। তুমি হালাল দাদা না, তুমি হলে সত্যিকারের হারাম দাদা। কোরআন শরীফ কি মিথ্যা? জোরে বলেন মিথ্যা? আল্লাহ নবী জীবনে একটা মিথ্যা কথা বলেছে? আল্লাহ নবী একটা মিথ্যা কথাও বলেন নাই। মুসলমান বন্ধুরা।